কোন এলাকায় আইলাম, একটা দোকান পাটও দেখি না, কই যাই না। ঠেলতে ঠেলতে তো আজকে মাল মাথা নষ্ট হয়ে যাবো গা।
গাড়ি কি সমস্যা? তেল গাড়ি চালাও না।
আরে তেল নাই তো ভাই, এই জায়গায় তো পাঁচ। এ ভাই একটু দাঁড়ান ভাই, একটু দাঁড়ান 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 ভাই, প্লিজ দাঁড়ান। কি হয়েছে
ভাই? কি হয়েছে ভাই, আপনার গাড়ি কি সমস্যা ভাই?
আরে ভাই কই না, ঠেলতে ঠেলতে জীবন শেষ হয়ে গেল ভাই। এই জায়গায় দেখেন একটা দোকান পাট নাই, তেল কই থেকে ভরি ভাই, কই না একবারই শেষ জীবন। ভাইয়া তেলের দোকানটা কত দূর ভাইয়া?
ভাই এখানে তো তেলের দোকান নাই, দুই কিলোমিটার হাইটা যাইতে হইব ভাই, তাহলে সেন তেলের এই পাম্প খুঁজে পাইবেন। আপনার তো ভাই কষ্ট হয়ে যাবো ভাই, এত মানে রাস্তা কি অবস্থা, রাস্তা যে অবস্থা ভাই, কেমনি ভাই ঠেলে লয়ে যাবেন?
আচ্ছা ভাই তাহলে আমাকে একটু হেল্প করেন নাকি ভাই?
হুম ভাই।
যেহেতু যেহেতু ভাই তেলের দোকান নাই, তাহলে আপনার গাড়িটা একটু দেন, আমি তো তেলটা নিয়ে আসি নাকি?
আচ্ছা ভাই, যেহেতু বিপদে পড়ছেন,
না ভাই না।
সমস্যা নাই, যদি আপনার এত যদি মনে করেন যে অবিশ্বাস হয়, তাহলে আমার গাড়িটা আপনি রাইখা দেন, চাবি দিয়ে গেলাম, তাও আপনার গাড়িটা একটু দেন নাকি?
এই বন্ধু দিয়ে দিয়েছেন, একটা মানুষ বিপদে পড়ছে, দে দে গাড়িটা দে দে বন্ধু, দে দে।
আর কি করা যাবো, বিপদে পড়লে বিপদে তো অবশ্যই মানুষের পাশে দাঁড়াইতে হবে, এটাই বাস্তব।
ও
আচ্ছা ভাই তাহলে আপনি আমারটা রাইখা দেন, আমি আপনারটা নিয়ে যাই নাকি?
আচ্ছা ভাই, আচ্ছা তাহলে আপনি তাহলে নেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে।
যান ভাই, সাবধানে যান।
আচ্ছা ভাই সমস্যা নাই, ঠিক আছে।
আরে বাল কি আর তেল ভরবো, আরে বোতল তো পাইয়া গেছি বাল, এবার ট্যাঙ্কি যে থেকে ভাই বাল বোতল পাইছি, কি আর তেল ভরবো বাল, এই থেকে খুলে নি, তেল আর কেনা লাগলো না।
এ প্রভু,
এদের নিচে বাল কি ভাই, যাক বোঝা হয়ে গেছে বাল, যাক তারপর যাইতে পারবো।
আরে দোস্ত শালা যে গেল এখন তো আইতাছে না, না ভাগলো টাগলো না গাড়ি নিয়ে, বুঝতেছি না।
আরে দোস্ত চিন্তা করস কে, অত বড় গাড়ি ঠিক আছে, চিন্তা করস কে?
আরে দোস্ত কথা তো খারাপ কর নাই, আঙ্গুর হলো কটকটি গাড়ি, আরে বড় হলো মাগার বড় গাড়ি। আল্লাহ, এই গাড়িটা যদি দোস্ত বুঝছেন, চাবি রেখে গেছে দেখছেন না, এতে মনে করেন যে বড় গাড়ি কিনতে পারি না,
দোস্ত গাড়ি পাইছি রে, দোস্ত গাড়ি পাইছি। আরে যে বড় গাড়ি রে।
সেরকম হবে দোস্ত, একদম মেসিং হবে, মানবে ভালো।
ভাই আয়।
আরে ভাই ধন্যবাদ ভাই, ভাই আপনি অনেক উপকার করলেন ভাই।
যাক ভাই, উপকার না করলে ভাই কেমনে কি হইব ভাই।
কাম হয়েছে ভাই, তেল কেনা লাগলো না ভাই, তেলের যে দাম, বাইসা গেলাম। হ্যাঁ দাঁড়াও, আচ্ছা ভাই তাহলে দেখে না যান।
আচ্ছা ভাই যান।
আচ্ছা ভাই যান ভাই, আচ্ছা ভাই ধন্যবাদ ভাই, ভালো থাকবেন ভাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। আচ্ছা ভাই ঠিক আছে, আচ্ছা ভাই, আচ্ছা ভাই আসি তাহলে। হ্যাঁ।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা।
আরে দোস্ত গাড়ি তো বন্ধ হয়ে গেল গা। নামেন তো দোস্ত, নামেন। দোস্ত কাম হাসছে, আসার সময় এক লিটার তেল বললাম, এক ফোঁটা তেলও নাই, কেমনে তেল ফুরাইলো দোস্ত?
দোস্ত গাড়ি যে ওই নিছিল ওই নিছে নাকি আবার তেল?
না ও তো নিছিল, ও যে জায়গায় গেছে ওই জায়গায় তো আপনার মনে করেন যে এক পা তেল হইলে যান যাবো, ওখানে তেল ভরছি দেড় লিটার, অল্প রাস্তা আইছি।
তাহলে তেল কি হইব? তেল তাহলে কি হইব? ওই না নিলে তেল কি হইব?
আমার মনে হইতেছে যে ওই শালাঙ্গের লোক বাটপারি করছে, তেল দেন গা নিশ্চয়ই আউলে যায়া ও তেল পায় নাই, আমার গাড়ির তেল ও বাইর করছে, কইরা মনে করেন যে এই কাম করছে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চিত এটাই করছে, এটাই করছে, এটাই করছে।
শালা তো ঠকায় গেল রে শালা।
শালাই তো দোস্ত ঠাক দেখে গেল গা,
দোস্ত শালা তো ঠক দিয়ে গেল বুঝছেন, আর একদিনকে খালি শালা ধরা লিছে একবারে শেষ করে আলাম, সর্বনাশ করে ফেলেছে।
একবারে শেষ করে দিব।